Hare Krishna. আজ উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ ও বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ দশম অধ্যায় শ্রীমদ্ ভাগবত সমস্ত প্রশ্নের উত্তরের শ্লোক ঊনপঞ্চাশ, পঞ্চাশ এবং এই দ্বিতীয় স্কন্ধের সর্বশেষ শ্লোক এক পঞ্চাশ। আমরা শুরু করেছিলাম প্রথম স্কন্ধ থেকে। প্রথম স্কন্ধ সমাপ্ত করার পর দ্বিতীয় স্কন্ধ ধরেছিলাম। দ্বিতীয় স্কন্ধ সমাপ্ত আজ এই অডিওতেই হয়ে যাবে। এরপর আমরা অত্যাধিক অধীর আগ্রহে থাকব। আমরা তৃতীয় স্কন্ধের জন্যে ভগবানের কাছে প্রার্থনা করব, আমরা যেন যেন সুষ্ঠুভাবে দ্বিতীয় স্কন্ধ সমাপ্ত করে আমরা তৃতীয় স্কন্ধ শুরু করতে পারি। আমি প্রতি মুহূর্তেই এটাই বিচার করি, ভগবান আমাকে দিয়ে যে কাজ করাচ্ছেন সেটি কতদূর সম্ভব হবে। তো প্রথম স্কন্ধ শেষ হয়েছে, এবার দ্বিতীয় স্কন্ধ শেষ হয়ে যাচ্ছে, এরপর তৃতীয় স্কন্ধ। আপনারা সবাই আমাকে আশীর্বাদ করুন, ভগবানের কাছে প্রার্থনা করুন আমি যেন তৃতীয় স্কন্ধ সুন্দরভাবে আপনাদের কাছে শ্রবণ পাঠ করে পাঠ করতে পারি, আপনাদের শ্রবণ করাতে পারি। আপনারা সকলেই Jiboner Purnota ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমাকে আশীর্বাদ করুন, অনেক অনেক আশীর্বাদ করুন এবং ভগবানের কাছে একটু প্রার্থনা করুন আমার জন্য। আমি যে এই মহাযজ্ঞে ব্রতী হয়েছি, আপনাদের আশীর্বাদ নিয়ে আমি যেন এই ব্রত আমি পূর্ণ করতে পারি, আমি যেন আঠারো স্কন্ধ অতি সহজেই আমি খুব তাড়াতাড়ি যেন আপনাদেরকে শ্রবণ করাতে পারি। শ্লোক ঊনপঞ্চাশ থেকে পঞ্চাশ। খত্তু কৌশারবেস্তস্য সংবাদহ ধাত্ত সংশ্রিত যদ্দা স ভগবাংস্তস্যৈ পৃষ্ঠস্তত্ত্বমুবাচ। শ্লোক ঊনপঞ্চাশ এবং এরপর পাঠ করব শ্লোক পঞ্চাশ। ব্রহীনস্তদিদং সৌম্য বিদুরস্য বিচেষ্টিতম বন্ধু ত্যাগ নিমিত্তংশ্চ যথৈবাগতবান পুনঃ। ঊনপঞ্চাশ ও পঞ্চাশের একযোগে অনুবাদ। শৌনক ঋষি বললেন, দয়া করে আপনি আমাদের বলুন, বিদুর এবং মৈত্রেয়ের মৈত্রেয়ের মধ্যে অধ্যাত্ম বিষয়ে কি আলোচনা হয়েছিল?
বিদুর কি প্রশ্ন করেছিলেন এবং তার উত্তরে মৈত্রেয় কি বলেছিলেন? দয়া করে আপনি আমাদের এও বলুন, বিদুর কেন তার আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিলেন এবং কেন তিনি পুনরায় গৃহে ফিরে এসেছিলেন? তীর্থ পর্যটন করার সময় বিদুর কি করেছিলেন তাও আপনি আমাদের বলুন। তাৎপর্য: সুত গোস্বামী জড় জগতের সৃষ্টি এবং সংহারের বিষয়ে বর্ণনা করেছিলেন, কিন্তু এখানে মনে হচ্ছে যেন শৌনকাদি ঋষিরা অধ্যাত্ম বিষয়ে শ্রবণ করার জন্য অধিক আগ্রহী ছিলেন। মানুষ দুই প্রকার, যথ যথা স্থূল দেহ এবং জড়জগতের প্রতি অত্যন্ত আসক্ত মানুষ, আর অন্য শ্রেণীর মানুষেরা উচ্চ স্তরে অধিষ্ঠিত হওয়ার ফলে দিব্যজ্ঞান লাভের বিষয়ে অধিক উন্মুখ। শ্রীমদ্ ভাগবত জড়বাদী এবং অধ্যাত্মবাদী উভয়েরই মঙ্গল সাধন করে। শ্রীমদ্ ভাগবতে বর্ণিত জড় জগতে এবং চিৎজগতে সম্পাদিত ভগবানের মহিমান্বিত কার্যকলাপের বর্ণনা শ্রবণ করার ফলে মানুষ সমানভাবে লাভবান হতে পারে। জড়বাদীরা ভৌতিক নিয়ম এবং তাদের পারস্পরিক ক্রিয়ার সম্বন্ধে জানতে অত্যন্ত আগ্রহী। ভৌতিক জগতের চাকচিক্য দর্শন করে তারা বিস্ময়ান্বিত হয়। কখনো কখনো জড় জগতের চাকচিক্য দর্শন করে তারা ভগবানের মহিমা বিস্মৃত হয়। তাদের স্পষ্টভাবে জেনে রাখা উচিত যে সমস্ত ভৌতিক কার্যকলাপ এবং আশ্চর্যসমূহ ভগবান কর্তৃক প্রবর্তিত হয়েছে। বাগানের একটি গোলাপ বিকশিত হয়ে তার গঠন এবং রঙের যে সৌন্দর্য প্রকাশ করে এবং মধুর সৌরভ বিতরণ করে, তা কোনো অন্ধ জড় নিয়মের ফলে নয়, যদিও আপাত দৃষ্টিতে সেরকমই মনে হয়। সেই জড় নিয়মের পেছনে রয়েছে পরমেশ্বর ভগবানের নির্দেশ এবং পূর্ণ চেতনা। তা না হলে এত সুসংবদ্ধভাবে কোনো কিছু সম্পন্ন হতে পারে না। শিল্পী অত্যন্ত মনোযোগ এবং কলা নৈপুণ্য সহকারে অত্যন্ত সুন্দরভাবে একটি গোলাপের ছবি আঁকে, কিন্তু তা সত্ত্বেও তা প্রকৃত গোলাপের মতো সুন্দর হতে পারে না। এটি যদি সত্য হয়, তাহলে আমরা কিভাবে বলতে পারি যে কোনো বুদ্ধিমান পুরুষের পরিচালনা ব্যতীত গোলাপটি এত সুন্দর রূপ প্রাপ্ত হয়েছে? তাহলে আমরা বলতে পারি যে কোন বুদ্ধিমান পুরুষের পরিচালনা ব্যতীত গোলাপটি এত সুন্দর রূপপ্রাপ্ত হয়েছে। অজ্ঞতার ফলে মানুষ এই ধরনের সিদ্ধান্ত করে। পূর্বোক্ত সৃষ্টি এবং সংহারের বর্ণনা থেকে সকলেরই জেনে রাখা অবশ্য কর্তব্য যে পরম চেতনা সর্বব্যাপ্ত হওয়ার ফলে পূর্ণরূপে সকলেরই তত্ত্বাবধান করতে পারেন। পরমেশ্বর ভগবানের সর্বব্যাপকতার এটি হচ্ছে প্রমাণ। স্থূল জড়বাদীদের থেকেও অধিক মূর্খ মানুষেরা নিজেদের পরমার্থবাদী বলে ঘোষণা করে দাবি করে যে তারা সর্বব্যাপ্ত পরম চেতনা লাভ করেছে, কিন্তু তার কোনো প্রমাণ তারা উপস্থাপন করতে পারে না। এই প্রকার মূর্খ মানুষেরা জানতে পারে না তাদের সামনে দেওয়ালের উপরে কি হচ্ছে, কিন্তু তবুও তারা পরমেশ্বর ভগবানের সর্বব্যাপী চেতনা লাভ করেছে বলে দাবি করে মিথ্যা গর্ব প্রকাশ করে। শ্রীমদ্ ভাগবত শ্রবণ তাদেরও গভীরভাবে সাহায্য করবে, তা তাদের চক্ষু উন্মীলিত করে দেখাবে যে যদি সেরকম দাবি করে তবে তাকে তা প্রমাণ করতে হবে। নৈমিষারণ্যের ঋষিরা কিন্তু স্থূল জড়বাদী এবং কপট পরমার্থবাদীদের থেকে অনেক ঊর্ধ্বে ছিলেন এবং তাই তারা চিন্ময় বিষয়ে বাস্তব সত্যকে মহাজনদের বর্ণনা অনুসারে জানবার জন্য সর্বদা উৎকণ্ঠিত ছিলেন। ইতি শ্লোক ঊনপঞ্চাশ ও পঞ্চাশ। এবার আমি পাঠ করব দ্বিতীয় স্কন্ধের সর্বশেষ শ্লোক একান্ন। সুত উবাচ রাজ্ঞ পরীক্ষিতা পৃষ্ঠ যদবচন মহামুনি তদ্দোহভিধাস্যে শ্রীনূত রাজ্ঞ প্রশ্নানুসারত। অনুবাদ। সুত গোস্বামী উত্তর দিলেন, মহারাজ পরীক্ষিতের প্রশ্নের উত্তরে মহামুনি যা বলেছিলেন সেই বিষয়ে আমি আপনাকে এখন বলবো, দয়া করে তা শ্রবণ করুন। তাৎপর্য, যে কোনো প্রশ্নের উত্তর যখন মহাজনদের উদ্ধৃতি দিয়ে উত্তর দেওয়া হয় তখন তা বিচক্ষণ ব্যক্তিদের সন্তুষ্টি বিধান করে। আদালতেও এই নিয়ম অনুসা অনুসরণ করা হয়। ভালো উকিল অধিক কষ্ট না করে তার মামলা রুজু করার জন্য পূর্ববর্তী বিচারের প্রমাণ দিয়ে তার সাক্ষ্য প্রস্তুত করেন। একে বলা হয় পরম্পরা প্রণালী। এবং বিচক্ষণ মহাজনেরা তাদের মন গড়া পদার্থ তৈরি না করে এই পন্থার অনুসরণ করেন। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদির গোবিন্দ সর্বকারণ কারণম। ব্রহ্মসংহিতা পাঁচ এক। আমাদের সকলের কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের নির্দেশ পালন করা, যিনি সর্বকারণের পরম কারণ এবং নিঃসন্দেহে সব কিছুই যার অধীন।
ইতি শ্রীমদ্ ভাগবত সমস্ত প্রশ্নের উত্তর নামক শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় স্কন্ধের দশম অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য দ্বিতীয় স্কন্ধ সমাপ্ত। আমরা দ্বিতীয় স্কন্ধ অত্যন্ত গর্বের সাথে সমাপ্ত করলাম। আমরা ভগবানের কাছে প্রার্থনা করব আমরা যেন খুব শীঘ্রই তৃতীয় স্কন্ধ পাঠ ও শ্রবণ করতে পারি। আপনারা যারা আমার ভক্তিমতী মা ও ভক্তবৃন্দরা রয়েছেন, আপনারা সকলেই আশীর্বাদ করবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন আমরা যেন অতি আমি যেন অতি দ্রুত তৃতীয় স্কন্ধ এনে আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং আপনারা সেই সব কিছু সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করে চ্যানেলটিকে, Jiboner Purnota চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্টস করে পৃথিবীর সর্বত্র পৌঁছে যেতে সহযোগিতা করুন, যাতে আমাদের সনাতন ধর্মের এই অমৃত গ্রন্থ এই Jiboner Purnota চ্যানেলে ভাগবতম পাঠের সকল অডিও সর্বত্র সনাতনীদের কাছে পৌঁছে যায়। ভগবানের এই বার্তা যেন অতি সহজে সব মানুষের কাছে পৌঁছে যেতে পারে। আপনারাই একমাত্র পারেন এই Jiboner Purnota চ্যানেল চ্যানেলটিকে অনেক দূর অগ্রসর করিয়ে এই চ্যানেলের মাধ্যম দিয়ে ভগবানের এই মহান কথা, ভগবানের এই বাণী আম অনেক দূর মানুষের কাছে পৌঁছে দিতে পারি। আপনারাই পারবেন। আমি পাঠ করতে পারবো, আমি পৌঁছে দিতে পারবো না, আপনারাই পারবেন এই মহান কার্যটি করতে। ভগবান আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আপনাদের উপর কৃপা বর্ষণ করুন, আপনারা খুব ভালো থাকুন। আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের উদ্দেশ্যে ভগবানের কাছে আমার এই প্রার্থনা এবং সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আমি সমাপ্ত করলাম ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ। আগামীতে আসছে ভাগবতমের তৃতীয় স্কন্ধ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Radhe.